আহারে ছেলেরা রা যুমেরা করুণেরা আজ তোমাকে আমাকে দুনিয়া লুটি নিল আজ তোমাকে আমাকে দুনিয়ার ফেতনা জড়িয়ে ফেললো

শুনেছি আর আলমের জবান থেকে শুনেছি আল্লাহ আলম রাজ করেছে আমি আপনার সিদ্ধি তুমি পড়িয়েছ পড়িছি তোমার দয়াল নবী জানিয়ে দিয়েছে কেমতের দিনে তুমি জান্না দিদি ওকে জান্না দি বানিয়ে দেবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে যেন জান্না দি করে বলুন আমি এ যুবকেরা তরুণীরা মায়েরা বোনেরা বেটিরা আজ এক আল্লাহর বান্দি চুনে গেল আহ তিনিও যেন জান্না দি হয়ে বলুন আমি এ

চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে হিসাব শেষ হয়ে যাবে এমন সময় সালাম আসতে লাগবে বান্দারা জান্নাতে গিয়ে জান্নাতের শান শৌকত দেখে জান্নাতের সুন্দর গাছপালা ফলমূল জান্নাতটা দেখে তারা দিবানা হয়ে যাবে আল্লাহ নবী আরো বলে জান্নাতি দিওকে যে রাস্তা দিয়ে দিয়ে যাবে ওই রাস্তায় কিছুটা দূরে গিয়ে তারা মনে করবে এটাই হলো জান্নাত এই ওই জায়গা

এইভাবে জান্নাতিরা জান্নাতি চুনে যাবে জান্নাতি সব ভুলে যাবে এত সুন্দর জায়গা এত আনন্দের জায়গা ঘুরে তারা আনন্দ ফুর্তিতে থাকবে জন্নাদের মধ্যে একটা বাজার আছে ওই বাজারে জন্নাদিরা বাজার করতে আসবে জন্নাতিদের সবার মাকাম তো হবে না সবাই জন্নাতি হবে ইনশাআল্লাহ আমার রাসূলের প্রত্যেকটা গোলামী জন্নাতি হবে ইনশাআল্লাহ কিন্তু সবার মাকাম তো এক জায়গায় হবে না দাদা হুজুর যে জায়গায় যাবে এ দাদা হুজুরের মুড়ি তার কাতারে হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ কিন্তু ওই মাকাম ওই ঘর

ওই সময় বলতে লাগে আপনি যা ওয়াদা করেছিলেন এর থেকেও সুন্দর জিনিস আমরা পেয়েছি আল্লাহ যদি আর একটু আগে বুঝতাম খোদা আরো বেশি তোমাকে মহাপত করতা আরো বেশি তোমার হুকুম মেনে চলতা আরো বেশি তোমাকে সেজদা দিতা আরো বেশি তোমার রোজা রাখতা আরো বেশি তোমার নাম ডাকতা আল্লাহ তুমি যা

अमर अल्लाह बोले बंदा रे जन्नत पी गई चीज किंतु जन्नत के देख ली ना ये जन्नत तेरी जी अल्लाह बाकी दीवाना हुए जी अल्लाह के की देख भी ना हाँ हाँ अल्लाह আমার আল্লাহ যখন এ কথা বলবে ফারিস্তারা যার হাতে যা থাকবে জান্নাতের নিয়ম সব ফেলে দেবে ও আল্লাহ আমার তো এই পেয়ে তোমায় ভুলে গিয়েছিলাম এত সুন্দর জান্নাত তো ওটা ভুলে গেছি খোদা আমাদের জান্নাত লাগবে না আমাকে তোমার দিদার লাগবে জোরে বলুন সুবহান খোদা বিপদের দিনে তোমাই কখনো ভুলিনি সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত ফুর্তি আনন্দ করেছিল নকল নকল খোদা ছিল তাদের আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মন কি স্থির করার জন্য কোনো গাছও ছিল না খোদাগো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিলাম আহ আমাদের আল্লাহ ওই সময় বলবে বান্দা দেখ দেখ আমাকে দেখ 70000 পর্দা

আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য গান বাজনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি আল্লাহ আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি পছন্দ করি না বলে দেবী থেকে মুখ ফিরিয়ে নিয়েছি ওটা আমার বিরুদ্ধে বলে এ বাবা রে তুই আমি পেটে সিজে লেগেছিল আমার কে খাসনা আমি আল্লাহ পছন্দ করি না বলে এত কষ্ট করি যে আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য আমাকে

আমার তোমার মালিক যিনি কা সৃষ্টি করেছে অক্সিজেন দেয় যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদেরকে আলো দেয় যিনি চাষ সৃষ্টি করেছে দিবারাত্রি সপ্তাহে তরুণেরা যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবান পানি বার করে দেয় আমার তোমার দিপাশা বিচামার জন্যে সেই আল্লাহ খুশি করো সেই আল্লাহকে রাজি করো

আমার রব্বুল আলামিন পালন কর্তা কতটা দয়ালু দেখো তিনি তখন বলতে লাগবে বান্দারে একবার তো দেখা লা

আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে আরে মুসলমান আর ইনছানেরা তরুণেরা একটা না কোনো ভালো কাজ নিয়েছে আমার আল্লাহ পাক খুশি হয়ে যে বলতেই নিয়েছে হে বান্দা তোমার সবটা দওয়ান নাই একটা ভালো কাজ দিয়েছি আর এই ভালো কাজ আমার পছন্দ হয়ে গেছে হে

কোচন্দ্র হয়ে যে বান্দা যা আমি আল্লাহ পাকের একটা ভালো কাজের বিনিময়ে তোর জীবনের গোরা কে ছেপে দিয়ে আমি আল্লাহ তকে জান্নাতী বানিয়ে দিলাম বান্দা কি বনগাছিল বান্দা বনগাছিল কি দেখে এ যুবকেরা তরুণেরা এ কোচন্দ্র গরে সময়তে আম্মা কইরা

দেখাতে পারি না আমার মকলু বিপদে ছিল আজকে তুই বিপদে আছিস আমি আল্লাহ রহমত তোকে নাসাদ দিয়ে দিল

করি কামতে দিন তো দয়া দেখাবে কামতে দিনে এমন একটা সময় আসবে আল্লাহ ভাই সামনে নিতে দেখা যাবে দুইটা বান্দা দাঁড়িয়ে আছে আমার আল্লাহ দাদি সাবিতে লাগবে এ যুবকেরা মন দিয়ে শোনো দেখো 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 তোমার আমার সৃষ্টি কর্তা রব্বুল আলামিন কতটা দয়ালু ময়া দেখো কতটা ভালোবাসে তোমাকে আমাকে দেখো দুনিয়া জমিনে মায়ের জন্য কত ময়া তোমার

সব কিছু দাদি দেখো কে বললি না যে কাজ হল আল্লাহ नाराज ওই কাজ থেকে কি ঘুরিয়ে নিতে পারছো না গো আরে আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ তোমাকে আমাকে জানো হিদায়েত বানিয়ে দেই বলুন আমিন

আমার এই বান্দা দেখ পাগল সামনে দিকে আগায় আর একবার ঘুরে আমি আল্লাহ আমার আশিয়া দিয়ে তাকায় এই বান্দা কেউ ধরে নিয়ে আসো এই আবার বলা হবে এ বান্দা রে আল্লাহ তোমাকে ডাকছে যে বান্দাটা একবার সামনে দিকে আগাবে আর একবার করে আল্লাহ তাকাবে ওই বান্দাটা যখনই বলবে আল্লাহ ডাকছে বান্দা বড় খুশি হয়ে

জমিনে তোমার হুকুম কে মানি না বলে এই একটা কারণে তো তোমার কথা কে শুনি না বলে এই একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা করলাম দুনিয়া জমিনে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুকুম করলে বান্দা আমার

কাবিনদেরকে মেরে ফেলবে আর আল্লাহ ধরে নেবে আল্লাহ যখন ফিরাউনকে মৃত্যু দিয়ে দিয়েছে মুসা মুসা সাদিকে কে বাঁচিয়েছে আমার আল্লাহ এই ফিরাউনদের কমিটিয়ে দেবে মুস্তফার غلامদেরকে বাঁচিয়ে দেবে ভালো ভালোবাসা খোদা রহমতের দরিয়া জোশ বেরো বান্দা তুই আমার হুকুম মানার জন্য ছুটছিস তুই আমায় ভয় করিস এ বান্দা আমি তো আদা করেছি যে আমায় ভয় করে থেকে আমি জান্নাত দেবো জাহান্নাম দেবো না যা তোর রাস্তা ঘুরিয়ে দিলাম আর তোকে জাহান যেতে হবে না বান্দা তুই এবার আমার জান্নাতে যা জোরে বলুন কতটা দয়ালু দেখছিস দ্বিতীয় বান্দা খেলা দিয়া সাফল্য বান্দা কি বলবো তুই আমি আল্লাহ যখন হুকুম করলাম তুই একবার আগে যা আর একবার আমার আশাজিনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি বন্দারে কারণ দিব ওই সময় বঙ্গা বলতে লাগেবে ও রবি আপনার নাম রহমান আপনার নাম রহি রহমান সবার রহিম তা কাদের জন্য দুনিয়ার বুকে তো রহমান নামে ফজিলত পেয়ে গেছি জীবনে কোনোদিন তোমার রহিম নামের গুণ তো পেলাম না আজকে কঠিন দিনে বারবার তোমার সাহায্যই তাকাসিয়ার আগাছে একবার

আমার অবত্রিয়া সারি গেছে আমি তুমি নিরাশ করে দেব না বাংলারে আমি আল্লাহ কেউ চান্না বানিয়ে দিলাম আরো চলে বলুন